বর্তমান সময়ে দাঁড়িয়ে বৃক্ষরোপণ এবং বৃক্ষ সংরক্ষণ অত্যন্ত জরুরি। প্রাকৃতিক ভারসাম্য বিঘ্নিত হচ্ছে, নগরায়নের চাপে সবুজায়ন ধ্বংস হচ্ছে মারাত্মকভাবে। পরিবেশের ভারসাম্য রক্ষা করতে গেলে সবুজ রক্ষা করা অত্যন্ত জরুরি। এই বার্তা নিয়েই বর্ধমান শহরে বর্ধমান জেলা ব্যবসায়ী সুরক্ষা সমিতির পক্ষ থেকে বৃক্ষদান কর্মসূচি গ্রহণ করা হলো। বর্ধমান শহরের প্রাণকেন্দ্র কার্জন গেট চত্বরে প্রায় পাঁচশো গাছের চারা বিতরণ করা হলো পথ চলতি মানুষের হাতে। বিভিন্ন রকমের ফলের গাছ তুলে দেওয়া হলো পথ চলতি মানুষকে। শুধুমাত্র বৃক্ষ বিতরণ নয়, সেই বৃক্ষগুলোকে যাতে বাঁচিয়ে রাখা যায় এবং বড় করার ক্ষেত্রেও সাধারণ মানুষজন উদ্যোগ গ্রহণ করেন, সেই প্রচার ভাবনাও তুলে ধরা হলো ব্যবসায়ী সুরক্ষা সমিতির পক্ষ থেকে। ধীরে ধীরে উষ্ণায়নের জেরে প্রবল গরমের প্রকোপ বাড়ছে, আর এই গরমের জেরে নাকাল হতে হচ্ছে মানুষজনকে। পথ চলতি মানুষজন রাস্তায় বেরিয়ে নাভিশ্বাসের মধ্যে পড়ছেন, পর্যাপ্ত বৃষ্টিপাত নেই এবং এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে বৃক্ষরোপণ এবং বৃক্ষ সংরক্ষণ অত্যন্ত জরুরি। আরও সবুজের অভিযানকে নিবিড়ভাবে মানুষের কাছে পৌঁছে দিতে না পারলে আগামী দিনে পরিবেশের ভারসাম্য আরও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, নানান রাজনৈতিক দলের কর্মীরা তারা রাস্তায় নেমেছেন বৃক্ষরোপণ এবং বৃক্ষ সংরক্ষণ করার জন্য। শুধুমাত্র গাছ বিতরণ বা গাছ লাগানোই নয়, সেই গাছকে যাতে বড় করে তোলা যায় এবং সেগুলোকে যাতে রক্ষা করা যায় তার জন্যও আশু নজরদারির প্রয়োজন রয়েছে। বর্ধমান জেলা ব্যবসায়ী সুরক্ষা সমিতির পক্ষ থেকে বর্ধমানের কার্জন গেট চত্বরে এই উদ্যোগ গ্রহণ করা হলো। পথ চলতি মানুষের হাতে তুলে দেওয়া হলো বিভিন্ন গাছের চারা। প্রায় পাঁচশো জন মানুষের হাতে এই গাছের চারা তুলে দিলেন ব্যবসায়ী সুরক্ষা সমিতির সদস্যরা।
এবং প্রকৃতিকে বাঁচান। বর্তমান অবস্থায় আমরা যে খারাপ কে বাঁচান। বর্তমান অবস্থায় আমরা যে একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে চলছি, প্রকৃতির ভারসাম্য নষ্ট হয়ে গেছে, সেই ভারসাম্যকে ঠিক করার জন্য, সেই ভারসাম্যকে বাঁচানোর জন্য।
গোটা পৃথিবীর মধ্যে পড়ছে, তার জন্য একমাত্র উপায় গাছ। এবং সেই গাছ থেকে আমরা রোপণ করি তাহলেই কিন্তু এই সমস্যার সমাধান হবে। আমরা প্রত্যেকটা বর্ধমানবাসীর কাছে আবেদন করছি, এটা আমাদের একটা বার্তা। গেট বর্ধমানের যে ঐতিহ্যবাহী কার্জন গেট, সেখান থেকে আমরা তুলে দিচ্ছি।
থেকে আমরা আজকে বর্ধমান শহরে গাছ বিতরণ করতে নেমেছি। এটা সম্পূর্ণ বিনামূল্যে। এটা নিশ্চয়ই আজকে কাউ কাউকে বলার জায়গা রাখে না, এটা দ্বিধাহীনভাবেই আমরা বলতে পারি যে আজকে গাছ লাগানো এবং একই সঙ্গে গাছ বাঁচানো ভীষণ প্রয়োজন।
একইভাবে বর্ধমান পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের জাতীয় সড়কের বাইপাস সংলগ্ন এলাকায় পরিষ্কার পরিচ্ছন্ন করে সেখানে গাছ লাগানোর উদ্যোগ গ্রহণ করলেন সংশ্লিষ্ট ওয়ার্ডের কাউন্সিলর। এলাকাবাসীদের সঙ্গে নিয়ে ওই এলাকা পরিচ্ছন্ন করে গাছ লাগানো হলো। শুধুমাত্র গাছ লাগানো নয়, সেই এলাকায় গাছগুলিকে বাঁচিয়ে রাখার জন্য ঐক্যবদ্ধভাবে সাধারণ মানুষকে এগিয়ে আসারও আহ্বান জানানো হয়। সতেরো নম্বর ওয়ার্ডের বিভিন্ন জায়গায় এই বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করা হয়েছে। নানান জায়গা যেখানে ফাঁকা অপরিচ্ছন্ন হয়ে রয়েছে সেই সমস্ত জায়গাকে সাফসুতরো করে এই ধারাবাহিকভাবে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্যোগ গ্রহণ করেছেন সংশ্লিষ্ট ওয়ার্ডের কাউন্সিলর। এবং আগামী দিনেও ধারাবাহিকভাবে এই নজরদারি যেমন থাকবে, তার পাশাপাশি গাছগুলিকে রক্ষণাবেক্ষণ করে যাতে বড় করা যায় তার জন্য সকল মানুষকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন।
আজকে আমাদের এই তেলিপুকুর যে বাইপাস সংলগ্ন এলাকা, এইখানে দীর্ঘদিন যাবৎ মানে বিভিন্ন জায়গা থেকে মানুষ নোংরা আবর্জনা ফেলে এই জায়গাটাকে একদম মানে পরিবেশের অস্বাস্থ্যকর যে পরিবেশ সেটা গড়ে তুলেছিল। সেই জায়গাটা আমরা আজকে পৌরসভার মাধ্যম দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করিয়ে এই জায়গায় যাতে কেউ নোংরা আবর্জনা না ফেলে তার জন্য আমরা কারো আমরা যার জায়গা এখানে সেখানে তার মাধ্যম দিয়ে এই জায়গায় ঘিরে আমরা আজকে একটা পরিবেশের সুস্থতা বজায় রাখার জন্য বৃক্ষরোপণের ব্যবস্থা করেছি।
গাছের চারা।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিই। নিবেদিত শিক্ষক শিক্ষিকাগণ ছাত্রছাত্রীদের গাইড করেন এবং অনুপ্রাণিত করেন। রোবোটিক্স থেকে সাংস্কৃতিক উৎসব, আমরা সৃজনশীলতা ও নেতৃত্বকে লালন করি। আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা সারা বিশ্বে সাফল্য অর্জন করেছে। মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজি প্রতিটি ছাত্রের জন্য ভবিষ্যৎ গড়ে তোলে। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.